কেউ সদ্যজাত সন্তানকে ডাস্টবিনে ফেলে দিয়ে মুক্তি পাওয়ার চেষ্টা করছে, আবার কেউ একটা সন্তানের জন্য সারাটা জীবন হাহাকার করছে। কেউ বছরে কতজন ভালোবাসার মানুষ বদলে ফেলেছে, কেউ আবার তার ভালোবাসার মানুষের জন্য সারাটা জীবন অপেক্ষা করছে। কেউ দামি শাড়ি পেয়েও খুশি নয়, আবার কেউ নতুন শাড়ির গন্ধ শুকে চলেছে। কেউ প্রিয়জনের কাছ থেকে সোনা বা হীরের চুড়ি পেয়ে খুশি নয়, আবার কেউ কাঁচের চুড়ি পেয়েও যেন স্বর্গ খুঁজে পেয়েছে। কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে খেতে পারছে না, আবার কেউ কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে গোগ্রাসে পান্তা খাচ্ছে। কারো দামি খাটে শুয়েও ঘুমের ওষুধ খেতে হচ্ছে, কেউ আবার হিমেল হাওয়ায় রাস্তার ধারে শান্তিতে ঘুমাচ্ছে। কারো পড়ার টেবিলে নতুন বইয়ের সমারোহ, কিন্তু পড়তে ভালো লাগে না। কেউ আবার পুরাতন বইয়ের দোকান চষে বেড়াচ্ছে পকেট খালি বলে। কেউ বিলাসবহুল গাড়িতে বসে চিন্তিত, সন্তানগুলো মানুষ হলো না, এত সম্পত্তি রাখতে পারবো তো? কেউ পায়ে হেঁটে পথ চলছে আর মনে মনে ভাবছে, সন্তান তো মানুষ করতে পেরেছি, ঈশ্বর চাইলে ওরা নিজেরাই নিজেদের জীবন গড়ে নেবে। নানা রঙের মানুষ বিভোর নানা স্বপ্নে, জীবন এঁকে বেড়ায় সাদা কালো আলপনায়। আসলে কি বলুন তো, এটাই বাস্তবতা। সুখ শান্তি সবকিছুই আপেক্ষিক। জীবন এইভাবে চলবে আমাদেরকে নিয়ে, আমরাও চলবো জীবনকে নিয়ে। সকলে ভালো থাকবেন।